বৃহস্পতিবার ঘাটার লোকসভা তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব মনোনয়নপত্র জমা করেন আজ শুক্রবার ঘাটার লোকসভার বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের পর এবার মনোনয়ন দাখিল করলেন জেলা সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব ভট্ট শুক্রবার পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক অফিসে এসে মেদিনীপুর লোকসভার সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব ভট্ট মনোনয়নপত্র জমাদান মনোনয়নপত্র জমা দেওয়ার পর বাইরে বেরিয়ে এসে সিপিআইএম বিপ্লব কি বলেন শুনুন আমি তো রাজনীতির ময়দানে নেমেছি অভিনয় করতে তো না অভিনয় করতে গেলে কম্পিটিশনের ব্যাপার থাকে আমি রাজনীতির লোক রাজনীতি করতে নেমেছি মানুষের কাছে যাচ্ছি মানুষের লড়াই সংগঠিত করছি গরিব মানুষের দাবি দাওয়া সাংসদে উচ্চারিত করার কথা বলছি ফলে মানুষ আমার পক্ষে নামছেন সারা দিচ্ছে কোন কোন দাবি কোন কোন প্রচারের আমি সাংসদ হলে একশো দিন নয় দুশো দিনের কাজের দাবি আদায় করব। খড়গপুর মেদিনীপুরকে মডেল শহর হিসাবে ঘোষণা করার জন্য লড়াই করব রাঙামাটির ফ্লাইওভার বেলদা ফ্লাইওভারের লড়াই করব খড়গপুরে স্টেডিয়াম নেই খড়গপুরে ভালো অডিটোরিয়াম নেই তার জন্য লড়াই করব রেল আইআইটি পৌরসভার এই যে ঝগড়া খড়গপুরের বিকাশ হচ্ছে না সে ব্যাপারে উদ্যোগ নেব খড়গপুরের রিং রোড এগরা বেলদা থেকে দীঘা রেললাইন প্রকল্পের জন্য লড়াই করব আমাদের যারা বস্তিবাসী আছেন তাদের গৃহ নির্মাণের দাবিতে সরকারের কাছ থেকে আদায় করে দেবার জন্য লড়াই কর বেকারদের কর্মসংস্থানের জন্য লড়াই কর আর সবথেকে বড় কথা হচ্ছে ভারতবর্ষে পাবলিক সেক্টর যেভাবে বিক্রি হচ্ছে দেশে যেভাবে দুর্নীতি হচ্ছে রাজ্যে যেভাবে দুর্নীতি হচ্ছে চুরি হচ্ছে তার বিরুদ্ধে পার্লামেন্টের মধ্যে সচ্ছল গত লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে আপনারা শূন্যতে হাতে ফিরতে হয়েছে বিধানসভাতে একই ফলাফল অব্যাহত রয়েছে আপনি কি আশা করছেন যে আপনি এই লোকসভাতে জয়লাভ করবেন আমরা গর্ববোধ করি বিধানসভায় আমরা শূন্য কিন্তু লকআপেও আমরা শূন্য ফলে যারা বিধানসভা ভরিয়ে দিয়েছেন তারা লক ভরাচ্ছেন ফলে মানুষ ঘুরছে এবং যারা তৃণমূলের অত্যাচারে বাঁচার জন্য বিজেপিকে ভোট দিয়েছিলেন কিংবা ভুল বুঝে তৃণমূলে গিয়েছিলেন ঘর আপসি শুরু হয়েছে মানুষের আশা দেখে মানুষের কথাবার্তা শুনে মানুষের সঙ্গে কথা বলে আমি আত্মবিশ্বাসী যে আবার বামেরা ফিরে দাঁড়াবে আমার প্রধান প্রতিপক্ষ বিজেপি ভারতবর্ষে দেশ বদলের লড়াই চলছে ভারতবর্ষের সরকার ইলেকট্রোরাল বন্ডের নাম করে মানুষকে লুট করেছে আটশো ওষুধের দাম বাড়িয়েছেন ভারতবর্ষে কোভিডশিল্ড এবং এই যে ভ্যাকসিন এই ভ্যাকসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়েছে তাকে বরাদ্দ দেওয়া হয়েছিল তিনিও নির্বাচনী বন্ড দিয়েছেন লটারি কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনী বন্ড নেওয়া হয়েছে ডাবল টোন দুধের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনী বন নেওয়া হয়েছে ফলে ভারতবর্ষ বদল না হলে পশ্চিমবঙ্গ কি বলেছেন আমি জানি না তো আমরা বামেরা সারা দেশে এটা বিধানসভা নির্বাচন নয় এটা লোকসভা নির্বাচন আমাদের লক্ষ্য হচ্ছে যে ইন্ডিয়া হয়েছে জোট ভারতবর্ষের এই সরকারকে গরিব যে সরকার ভারতবর্ষের সম্পদ বিক্রি করছে ভারতবর্ষের বেকার তৈরি করছে দেশকে লুট করছে তার বিরুদ্ধে আমরা লড়াই নিউজ